বড় প্রয়োজন।
রাজনীতিতে প্রাজ্ঞ, দূরদর্শী ও বর্ষিয়ান মজলুম জননেতা মৌলানা ভাসানী বুঝেছিলেন কুচক্রী এই সামরিক শাসনের নিগড় থেকে মুক্তির একটাই পথ, নির্বাচন নয়, স্বাধীনতা। তিনি আওয়াজ তোলেন, ভোটের বাক্সে লাথি মারো, বাংলাদেশ স্বাধীন করো। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, নির্বাচন নির্বাচন, বর্জন বর্জন। নির্বাচনের কথা কয় যারা, মার্শাল্লর দালাল তারা। নির্বাচনের ভাওতাবাজি ব্যর্থ করো, ব্যর্থ করো। উনিশশো সত্তরের নির্বাচনের ঠিক আগ মুহূর্তে ঘটে যায় সত্তরের প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড়। তাতে মারা যায় পাঁচ লক্ষাধিক লোক। এই প্রদেশের সমস্ত রাজনৈতিক দলগুলো একযোগে নির্বাচন পেছানোর দাবি তোলে, কিন্তু নির্বাচন না পেছানোর ব্যাপারে শেখ মুজিব থাকেন অনড়। ফলে সত্তর সালেই নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে আওয়ামী লীগ একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। যদিও শেখ মুজিবের এই অভাবনীয় সাফল্যের নেপথ্য কারণ ছিল শক্তিশালী প্রতিদ্বন্দ্বী মৌলানা ভাসানী ও আতাউর রহমান খান সহ সমস্ত বিরোধী দলের নির্বাচন বর্জন। যাই হোক, চূড়ান্ত ফলাফল বেরোনোর পর সরকারের প্রতি প্রচণ্ড চাপ সৃষ্টি হতে থাকে সংসদ অধিবেশনের এবং আওয়ামী লীগের কাছে ক্ষমতা হস্তান্তরের। কিন্তু পশ্চিম পাকিস্তানে ভুট্টো তাতে বাদ সাধেন। এই অচল অবস্থা নিরসনে অনুষ্ঠিত হয় শেখ মুজিব ইয়াহিয়া বৈঠক। ইয়াহিয়া রাজনৈতিক দলগুলোকে একটি গ্রহণযোগ্য শাসনতন্ত্র প্রণয়নের কথা বলেন। এই বৈঠকেই শেখ মুজিব ইয়াহিয়াকে পাকিস্তানের প্রেসিডেন্ট থাকার প্রস্তাব দেন। বিস্মিত ইয়াহিয়া প্রশ্ন করেন, তাতে আপনাদের কি লাভ? মুজিবের উত্তর, আপনি একজন অভিজ্ঞ সামরিক কর্মকর্তা, রাষ্ট্র পরিচালনায় আপনার রয়েছে দুই বছরের অভিজ্ঞতা, আপনি সামরিক দিকটি দেখবেন, আমি প্রধানমন্ত্রী হিসেবে জনসাধারণের দিকটি দেখব। আপনি রাজি থাকলে আমার দল আপনাকে সমর্থন দেবে। ইয়াহিয়াকে এই প্রস্তাবে রাজি করাতে শেখ মুজিবের বেশি বেগ পেতে হয়নি। আর সে কারণেই বিমানবন্দরে ইয়াহিয়া শেখ মুজিবকে পাকিস্তানের ভাবি প্রধানমন্ত্রী বলে আখ্যা দেন। বিষয়টি ভুট্টোকে বেশ বিপাকে ফেলে দেয় এবং তাকে শঙ্কিত করে তোলে। ক্ষমতা দখলের লিপ্সায় ভুট্টো তখন শেখ মুজিবকেও ছাড়িয়ে যান। ভুট্টো দ্রুত মাঠে নেমে পড়েন। ভুট্টো যোগাযোগ করেন সামরিক জান্তাদের সাথে। জেনারেল হামিদ, জেনারেল পীরজাদা ইত্যাদি সামরিক কর্তারা তখন ভুট্টোর সাথে একমত হন। স্বস্তির নিঃশ্বাস ফেলেন ভুট্টো, কারণ পাকিস্তানের শাসনতান্ত্রিক কর্তৃত্ব তখন ইয়াহিয়ার হাতে নয়, বরং ছিল এদেরই হাতে। ইয়াহিয়া ছিলেন শুধু এদের ক্রীড়নক মাত্র। পূর্ব পরিকল্পনা অনুযায়ী আঠারোই জানুয়ারি ইয়াহিয়া পশ্চিম পাকিস্তানে ফিরেই লারকানাতে ভুট্টোর বাসভবনে যান প্লেজার ট্রিপ বা আনন্দ ভ্রমণে। উদ্দেশ্য ছিল লারকানা থেকে বুনো হাঁস শিকার। কিন্তু বিষয়টি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যখন জেনারেল হামিদ, জেনারেল পীরজাদা ও মেজর জেনারেল ওমর সহ অন্যান্য সামরিক অফিসাররাও সেখানে যোগ দেন। আসলে সেটিই ছিল পাকিস্তানের পূর্বাংশের বিধিলিপি নির্ধারণের জন্য নির্দিষ্ট দিন। সেদিনই পূর্ব পাকিস্তানে আক্রমণের নীল নকশা রচিত হয়।
ওই সভাতেই সিদ্ধান্ত হয় পঁচিশে মার্চ আক্রমণ করা হবে এবং পূর্ব পাকিস্তানের দায়িত্বে থাকবেন বেলুচিস্তানের কসাই বলে পরিচিত লেফটেন্যান্ট জেনারেল টিক্কা খান। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল যে সেই সভার সিদ্ধান্ত শেখ মুজিব জেনে যান তার পরদিনই। মুজিবের ইনার সার্কেল এবিএস সফদার সেই সংবাদটি দিয়েছিল শেখ মুজিবকে। সামরিক জান্তার আক্রমণের খবর পেয়েই সফদারকে ডেকে শেখ মুজিব বলেন, বড়ই উদ্বেগের কথা, ক্ষমতা হস্তান্তর নিয়ে চক্রান্ত চলছে, তুমি সাহেবজাদা ইয়াকুব খানের সাথে দেখা করে আমাকে আসল খবরটা জানাও। ইনার সার্কেল সেই দিনই ইয়াকুবের সাথে যোগাযোগ করলে তিনি বলেন, Tell Sheikh Sahib not to be worried so long as I am here. If the situation changes, he would be informed duly. ইয়াকুবের কথায় আশ্বস্ত হলেও দুপরই শেখ মুজিব নিশ্চিত খবর পান আক্রমণ হবে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এত বড় একটি পরিকল্পনার বিষয় জানার পরও আওয়ামী লীগ বা শেখ মুজিবের মধ্যে ব্যতিক্রমী কোনো প্রতিক্রিয়া বা সিদ্ধান্ত লক্ষ্য করা যায় না। রাজনীতি চলতে থাকে স্বাভাবিক ধীর গতিতে। আওয়ামী লীগ শাসনতন্ত্র প্রণয়নের জন্য সংসদীয় কমিটির মিটিং ডাকেন। আসন্ন সরকার গঠনের লক্ষ্যে আওয়ামী লীগ মন্ত্রিপরিষদও গঠন করে। প্রাদেশিক পরিষদের প্রধান মনসুর আলী।